প্রত্যেকটা বাড়ির বউদের শ্রীকৃষ্ণের এই কথাগুলো সবসময় মাথায় রাখা দরকার। সংসার ধর্ম পালনে পথ দেখায় শ্রীকৃষ্ণের এই অমোঘ বাণীগুলি। তাই প্রতিটি বউয়ের মনে রাখা উচিত শ্রীকৃষ্ণের এই উপদেশ। শ্রীকৃষ্ণের শিক্ষা যদি মেনে চলেন গৃহবধূরা, তবে সংসার হবে স্বর্গ। সংসার সুখের করতে শ্রীকৃষ্ণ ঠিক কি কি বলেছিলেন নারীদের জন্য, চলুন জেনে নিই। সংসার ধর্ম পালন করতে গিয়ে একজন গৃহবধূর পথ সবসময় সহজ হয় না। নিত্যদিনের কাজ, দায়িত্ব, আবেগ ও সম্পর্কের ভারসাম্য রক্ষা করতে গিয়ে কখনো ক্লান্তি আসে, কখনো অবসাদ বা দ্বন্দ্ব। এই পরিস্থিতিতে যদি শ্রীকৃষ্ণের বাণী ও উপদেশগুলি হৃদয়ে ধারণ করা যায়, তবে সংসার চালানো শুধু সহজ নয়, বরং তা হয়ে উঠতে পারে এক পবিত্র সাধনার পথ। শ্রীকৃষ্ণের জ্ঞান ও দর্শন শুধু যুদ্ধক্ষেত্রে অর্জুনকে পথ দেখায়নি, তা আজও প্রতিটি মানুষের জীবনে আলোকবর্তিকা। গীতার একটি অমূল্য শিক্ষা হলো, মানুষ যেন নিজের কর্তব্য পালন করে, কিন্তু তার ফলের ওপর আসক্ত না হয়। একজন গৃহবধূ প্রতিদিন ঘর সামলান, রান্না করেন, পরিবারের সদস্যদের চাহিদা পূরণ করেন। এইসব কাজ যেন তিনি শুধু দায়িত্ববোধ থেকে করেন, ফল পাওয়ার আশা থেকে নয়। যদি কাজের বিনিময়ে প্রশংসা বা স্বীকৃতি নাও মেলে, তবুও শ্রীকৃষ্ণের শিক্ষা হলো সে কাজই ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদিত হোক। সংসারে নানা সময়ে মতপার্থক্য, দুঃখ, রাগ বা হতাশা দেখা দেয়। এই সময় নিজের অহংকার, ক্রোধ ও অপমানবোধ থেকে বেরিয়ে এসে নম্রতা ও সহনশীলতার পথ অবলম্বন করা অত্যন্ত জরুরি। শ্রীকৃষ্ণ বলেন, অহংকার মানুষকে অন্ধ করে দেয়। সংসারে যদি শান্তি চান, তবে নম্রতা এবং ক্ষমার গুণ অর্জন করতে হবে। শ্রীকৃষ্ণ আরও বলেন, জীবনের সবকিছুই ক্ষণিকের। সুখ দুঃখ, প্রশংসা অপমান, লাভ লোকসান সবই একদিন শেষ হয়ে যাবে। তাই এগুলিকে খুব বেশি গুরুত্ব না দিয়ে নিজের কর্তব্যে অবিচল থাকা দরকার। গৃহবধূর জীবনেও এই কথা প্রযোজ্য। সংসারের নানা উঠাপড়ার মধ্যে নিজেকে সামলে রেখে নিজের কর্মপথে স্থির থাকা অত্যন্ত প্রশংসনীয় ও পরম আত্মিক শক্তির লক্ষণ। সংসার একটি ধর্ম, এটি কেবল বেঁচে থাকার উপায় নয়, বরং এক ধরনের আধ্যাত্মিক অনুশীলন। প্রতিদিনের রুটিন, সেবার কাজ, নিজের ইচ্ছেকে দমন করে পরিবারে সবার ভালো চাওয়ার মধ্যে রয়েছে এক বিশাল ত্যাগ ও ভালোবাসা। এই ত্যাগ শ্রীকৃষ্ণের আদর্শ অনুসরণ করেই পরিপূর্ণতা পায়। শ্রীকৃষ্ণের মতে নিজের স্বধর্ম পালনই শ্রেয়। অন্যের ধর্ম অনুসরণ করলে তা যত আকর্ষণীয়ই হোক না কেন, শেষ পর্যন্ত তা অশান্তির কারণ হয়। একজন গৃহবধূ নিজের ধর্ম বা দায়িত্ব হলো পরিবার সেবা করা, ভালোবাসা দেওয়া, সহানুভূতির সাথে সম্পর্ক বজায় রাখা। এই দায়িত্ব পালনের মধ্য দিয়ে একজন নারী নিজের ভেতরের শক্তি, সংযম এবং আত্মিক জাগরণ অনুভব করতে পারেন। আবার শ্রীকৃষ্ণ বিশ্বাস রাখার কথাও বলেন। সংসারে অনেক সময় মনে হতে পারে, এত পরিশ্রম করেও কেউ বোঝে না, কেউ কদর করে না। তখন মনে রাখতে হবে, ঈশ্বর সব দেখেন, তিনি কখনো কারো সৎকর্মের মূল্য দেন না এমন হয় না। আজ না হোক কাল তার প্রতিফলন মিলবে। এইভাবেই শ্রীকৃষ্ণের উপদেশ প্রতিটি গৃহবধূকে এক আভ্যন্তরীণ শক্তি, ধৈর্য ও আধ্যাত্মিকতা অর্জনে সাহায্য করে। সংসার চালানো কেবল দায়িত্ব নয়, বরং তা এক ধরনের সাধনা। এই সাধনাই একসময় আত্মোপলব্ধির পথে এগিয়ে নিয়ে যায়। তাই প্রতিটি বউয়ের উচিত শ্রীকৃষ্ণের এই কথাগুলি হৃদয়ে গেঁথে রাখা এবং তার জীবনে প্রয়োগ করার চেষ্টা করা। এই পথ হয়তো কঠিন, কিন্তু এতে রয়েছে পরম শান্তি ও পূর্ণতার সন্ধান। সংসারের প্রতিটি মুহূর্তে যদি শ্রীকৃষ্ণের দর্শন জীবনের অংশ হয়ে ওঠে, তবে গৃহস্থ জীবনই হয়ে উঠতে পারে এক অনন্য পবিত্র যাত্রা।